আসসালামু আলাইকুম, Shadow E-Bike-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে বাইক নিয়ে আসছি এটি হচ্ছে Shadow Tiger, two wheeler এবং থ্রি হুইলার। তো এটা এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার হয়। তো এখানে মূলত দেখতে পাচ্ছেন আপনি তিনটা কালার। তো আর একটা কালার এখনও মানে আনা হয়নি, মানে রেডি হয়নি, তো স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে সবগুলো কালারেই। তো আমাদের চারটা কালার হচ্ছে রেড, ব্লু, গ্রে, হোয়াইট, এই চারটা কালার। এর মধ্যে হচ্ছে গ্রে কালারটা নাই। তো এইটার মধ্যে আমরা টু হুইলার এবং থ্রি হুইলার পাশাপাশি রেখে দিচ্ছি। দেন এইটা হচ্ছে থ্রি হুইলার। তো গাড়ি কিন্তু সবই সেম, শুধু পিছনের সাইডটা একটু চেঞ্জ। চেঞ্জ বলতে পিছনে ডিফেন্সিয়াল লাগানো আছে। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু থ্রি হুইলার দেখতে। তো আমি টু হুইলার এবং থ্রি হুইলার দুইটাই আপনাকে পাশাপাশি রেখে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর পিছনের অংশ, দেখেন কত সুন্দর। এটা কিন্তু ওয়াটারপ্রুফ মোটর ডিফেন্সিয়াল এক হাজার ওয়াট। আর এগুলো হচ্ছে ব্রাশলেস মোটর, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, দেখতেই পাচ্ছেন। আর আমাদের নেম প্লেট। তো এই বাইকগুলির দাম আমি প্রথমে সর্বপ্রথম আগে দামটা বলে দেই। এই বাইকটির দাম রাখা হয়েছে টু হুইলার যেটা, দুই চাকার যেটা, এই দুই চাকার গাড়ির দাম রাখা হয়েছে অনলি আটানব্বই হাজার টাকা। আর তিন চাকার যেটা, এটার দাম রাখা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন বাইকগুলো কত চমৎকার এবং সুন্দর। আর আমাদের এখানে যে বাইকগুলো অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন, আমাদের বাইক সবগুলাই কোয়ালিটি সম্পন্ন। তো দেখতেই পাচ্ছেন looking glass, headlight, indicator light সবই কিন্তু ওকে, সবই এগুলো হচ্ছে দেখা যাবে। আর আপনার এই ইন্ডিকেটারগুলো কিন্তু অত্যন্ত চমৎকার, LED, হেডলাইটও LED. আমি যদি আপনাকে যে কোনো একটা মডেলের যদি আমি বিস্তারিত বলি, সব মডেলেই সেম হবে। আর থ্রি হুইলারটা আমি পিছনের অংশটা পরে বলতেছি, আগে টু হুইলার থেকেই শুরু করি। তো টু হুইলারের যদি আমি সামনের অংশ দেখাই আপনাদেরকে, সামনের যে চাকাটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন তিন পঞ্চাশ দশ টায়ার, টিউবলেস টায়ার কিন্তু এটা আমাদের সবগুলো গাড়িরই টিউবলেস টায়ার তিন পঞ্চাশ দশ। তো এটা কিন্তু অত্যন্ত চমৎকার এবং মজবুত বা মোটা সোটা। এটা কিন্তু নর্মালি আপনার পাঁচ ছয় বছরে কোনো সমস্যা হবে না। যদি যদি কোনো সমস্যা হয়ও ও তাহলে আপনারা দেখতে পারবেন যে জেল ভরলেই কিন্তু অটোমেটিক লিক সেরে যাবে। এটাতে কিন্তু এক্সট্রা লিক হয় না ওভাবে, বা সারার দরকার নেই। অ্যালো অ্যালো অ্যালুমিনিয়াম রিম, যেটা অত্যন্ত চমৎকার দেখতেও চকচক করে, আর এটা কিন্তু জং ধরে না। এটা হচ্ছে ডিস্ক, ব্রেকের ডিস্ক। সামনে কিন্তু সবগুলোতে আমাদের hydraulic disc, high hydraulic brake, তো হাইড্রোলিকের ডিস্ক এইটা। আর হচ্ছে দেন সামনের শক অবজারভারটা কিন্তু অনেক সুন্দর, অয়েল সম্পূর্ণ অনেক সুন্দর শক অবজারভার।
এরপর যদি আমি সামনে হেডলাইটে আসি, দেখেন হেডলাইটটা হয়তো এমনিতেই আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দর এবং বড় সড়ো। তো আমি যে একটু লাইট জ্বালাই দেখি, আপনার আপনাদেরকে লাইট জ্বালায় দেখি। তো এটা কিন্তু মূলত আপনার প্রথমত কিন্তু দেখেন ইন্ডিকেটর দেওয়া আছে, ইন্ডিকেটর একসঙ্গে কিন্তু দুইটা, উপরে এবং নিচে দুইটাই আছে। তো এরপর কিন্তু পিছনে কিন্তু একসঙ্গে ইন্ডিকেট করবে। যদি দেখাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন পিছনে কিন্তু ইন্ডিকেট করতেছে। যদি আমি একটু ব্যাক লাইটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ব্যাক লাইটে কিন্তু আলো কিন্তু অনেক, দেখতেই পাচ্ছেন ব্যাক লাইটে কিন্তু অনেক আলো। তো পিছন পিছনে ইন্ডিকেট করার জন্য ব্যাক লাইটটা দেওয়া মূলত। আর যদি আমি হেডলাইটটা দিই তাহলে কিন্তু ব্যাক লাইট, হেডলাইট দিলেই কিন্তু ব্যাক লাইটটা শো করবে। দেখেন এটা কিন্তু ব্যাক লাইট, এটা কিন্তু সবসময় জ্বলেই থাকবে। আর যদি আপনারা যদি brake চাপেন তাহলে কিন্তু আরও আলো হবে। আর এটা কিন্তু ডিসপ্লেটা দেখাই আমি, Display কিন্তু LED কালারফুল Display দেখতেই পাচ্ছেন। এটা অনেক বড় সড়ো Display, ডিসপ্লের মধ্যে কিন্তু আপনারা সবই দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে স্পিড শো করবে, এটা চার্জ শো করবে, এটা কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে, আর এটা হচ্ছে কত কিলোমিটার চালানো হয়েছে এটা শো করবে। তো এখন পর্যন্ত আমাদের এটা চালানো হয়নি জিরো কিলোমিটার, এই জন্য জিরো কিলোমিটার দেখাচ্ছে। ডান পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ওয়ান টু থ্রি, এটা হচ্ছে স্পিড। তারপর এটা যদি আমি দেখাই ড্রাইভ মোড, reverse মোড, সামনে পিছনে। আর এটা হচ্ছে আপনার এই সুইচটা হচ্ছে হেডলাইট পার্কিং সুইচ। এরপর বাম হাতে যদি আমি আসি, দেখেন এটা হচ্ছে আপার ডিপার সুইচ। আপার ডিপারে কিন্তু ডিসপ্লেও শো করবে। দেখেন এই যে এই কর্নারে একটা চিহ্ন ভাসে দেখতে পারবেন, এই তো ডিপারে আপারে শো করবে, ডিপারে শো করবে না। এটা হচ্ছে ইন্ডিকেটার। আর এটা হচ্ছে হর্ন। হর্ন কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, নয়েজ অনেক সুন্দর। আর এটা সামনের অংশ কিন্তু দেখতে পাচ্ছেন একটা পকেট আছে, যেখানে কিনা আপনারা এটা পানির বোতল হোক বা মোবাইল ফোন হোক, যে কোনো গ্যাজেট হোক এখানে রেখে ড্রাইভ করতে পারবেন। আর এখানে একটা হ্যাঙ্গার আছে, এই হ্যাঙ্গারে আপনারা বাজার ব্যাগ ক্যারি করতে পারবেন। আর নিচে যে দেখেন, এর নিচে যে অনেক ফাঁকা জায়গা আছে, এটা কিন্তু এখানে আপনি পঞ্চাশ কেজি একশো কেজি চালের বস্তা কিন্তু অনায়াসে নিতে পারতেছেন। এটা হচ্ছে স্টার্ট লক। আর আমি যদি আপনাকে হেডলাইটটা একটু দেখাই, পার্কিংটা দেখাই, তারপর হেডলাইট পার্কিং কিন্তু দেখেন রাত্রে কিন্তু অনেক আলো হবে পার্কিংয়ের। এটা কিন্তু পার্কিং এটা। আর হেডলাইটটা দেখেন, হেডলাইটে কিন্তু দেখেন আপার ডিপার আছে, হেডলাইটে দেখেন এটা কিন্তু আপার ডিপার দেখতে পাবেন। আর দিনের বেলায় হয়তো ওভাবে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু অনেক আলো হয়, দিনের বেলায় ওভাবে বোঝা যায় না। আর এই গাড়িতে যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী। এটা হচ্ছে কিন্তু ফাইবার প্লাস্টিকের, এটা বাইকে যেমন প্লাস্টিক থাকে সেম একই প্লাস্টিক। পিছনে দেখেন এক হাজার ওয়াট মোটর, আমাদের Shadow ব্র্যান্ডের দেখেন Shadow ব্র্যান্ডিং করে নেম আমরা কিন্তু খোদাই করে লেখা না। বাহাত্তর ভোল্ট এক হাজার ওয়াট মোটর, মোটর নাম্বারও আছে। সাসপেনশন দেখেন এয়ার ব্যাগ সাসপেনশন, এটা কিন্তু অনেক শক্তিশালী এবং মজবুত এয়ার ব্যাগ সাসপেনশনটা। আর এই প্লাস্টিকগুলো যে এটা কিন্তু অনেক শক্তিশালী প্লাস্টিক, এটা কিন্তু ফাইবার প্লাস্টিক, সহজে ভাঙবে না। আর এই গাড়ির নিচের অংশে, নিচের অংশ বলতে সিটের নিচে অনেক জায়গা আছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এই সিটটা কিন্তু নর্মালি খুলবে না, দেখতেই পাচ্ছেন নর্মালি কিন্তু এই সিটটা খুলবে না। এটা খোলার জন্য আপনার রিমোট বা সরি চাবি স্টার লকের উল্টা পাশে প্রেস করলে কিন্তু এটা খুলে যাবে, খুলে গেছে। এটা নিচে দেন কত জায়গা দেখেন, এইখানে কিন্তু আমরা এটা লুকিং গ্লাসের এই বক্সটা রাখছি। তারপর চার্জার, এখানে কিন্তু অনায়াসে আপনার চল তিরিশ চল্লিশ কেজি তো চাল নিতেই পারবেন, গম, আটা, ভুট্টা। তারপর এখানে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ডকুমেন্টস রাখতে পারবেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি ব্যাগ রাখতে পারবেন, পার্স রাখতে পারবেন, ল্যাপটপ রাখতে পারবেন। অনেক সুন্দর কিন্তু এটা কিন্তু সেফ, পানি বৃষ্টিতে ভিজবে না, যে কোনোভাবে পানি ঢুকবে না। আর এটা কিন্তু একটা সার্কিট ব্রেকার, আপনারা কখনো যদি ফল্ট হয়ে যায় গাড়ির তো সঙ্গে সঙ্গে এটা পড়ে যাবে, আপনার অন্য কোনো পার্টসের কোনো ক্ষতি হবে না। আর এটা কিন্তু ছেড়ে দিলেই অটোমেটিক লক লেগে যাবে। আর এখানে দেখেন পিছনে একটা হেলনা আছে, অনেক সুন্দর কিন্তু হেলনাটা, সঙ্গে কেরিয়ারও আছে, পিছনে যে বসবে সে ধরে কিন্তু রাখতে পারবে। এরপর আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এইটার মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে রিমোটের ব্যবহারটা। তো রিমোটের ব্যবহার আমি ওখানে দেখাইলাম না, যে সবাই বলবে যে একটা গাড়িতেই সব দেখাচ্ছে, তো মূলত মডেল সব একই, এই কারণে একটা গাড়িতেই দেখাচ্ছি। তারপর আমি ভিন্ন গাড়িতে আসলাম, ভিন্ন কালারে। তো এটা তো একই সিস্টেম, আপনি বাম পাশে একটা প্রেস করলে লকটা খুলে যাবে। লক খোলার পর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে রিমোট, রিমোট সেট, এই তো রিমোট। আর আমাদের গাড়িতে কিন্তু দুইটা রিমোট থাকবে, দুইটা চাবি থাকবে। তো আমি রিমোটের ব্যবহারটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন গাড়ি কিন্তু প্রপারলি অফ, এখন গাড়িটা অন আমি রিমোট দিয়ে অন করতে পারবো। দেখেন রিমোটের পাওয়ার বাটনে ডাবল প্রেস করলে কিন্তু গাড়িটা অন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এখন গাড়ি কিন্তু রেডি। এখন কিন্তু চাবি দিয়ে অন অফ করলে কিন্তু অন অফ হবে না, দেখেন, তার মানে রিমোট এটা সিস্টেম থেকে অন করে দিয়েছে। তো এখন অফ করতে হলে মূলত আপনাকে এই সিস্টেম থেকে অফ করতে হবে। আনলক বাটনে প্রেস করলে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এখন লক যদি আমরা করি, তো এই গাড়িটার লকের যে একটা অত্যাধুনিক সুবিধা আছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, টেকনোলজিক্যাল সুবিধা। তো এটা লক বাটনে একটা প্রেস করলেই দেখেন লক হয়ে গেল কিন্তু অলরেডি। এখন যদি আমি চাকাটা কোনোভাবে স্পর্শ হয় তাহলে কিন্তু আপনার এই তো সাউন্ড করতেই থাকবে, এই তো আর কিন্তু যাবে না, এরকম সাউন্ড করবে, গাড়ি নড়বে না। তো এই লকটা আমি এই থ্রি হুইলারে দেখাবো এখন। এটা অফ করি আগে, অফ না করলে কথাটা বোঝা যাচ্ছে না। তো এটা এই লকটা আমি থ্রি হুইলারে দেখাবো এখন, কারণ এটা স্ট্যান্ড করা আছে তো থ্রি হুইলার যাবে না, এটা এটা দেখাবো। তো এবার যদি আমি এটা জাস্ট আবার চাবিটা রেখে দেই, রেখে দিয়ে থ্রি হুইলারে যাই, থ্রি হুইলারের পিছনের বর্ণনাটা দেই।
দেখেন পিছনের অংশটা দেখেন কত সুন্দর কিন্তু চমৎকার দেখতে পিছনের অংশটা। তো পিছনে কিন্তু এটারও এয়ার ব্যাগ সাসপেনশন আছে, তিন পঞ্চাশ দশ টায়ার আছে, অ্যালো অ্যালুমিনিয়াম রিম আছে, ড্রাম ব্রেক দুইটাই সঙ্গে একসঙ্গে কিন্তু দুটা চাকায় ব্রেক হবে। আর এইখানে দেখেন আপনারা একটা মোটর দেখতে পাচ্ছেন ভিতরে। তো মোটরটা আমরা বাহির থেকে কিন্তু কোনোভাবে বুঝতে পারবো না, মোটরটা আমরা ঢেকে রাখার সিস্টেমটা বের করছি, এটা কিন্তু অন্য কোনো কোম্পানিতে নাই। এটা এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর, আর তিন পঞ্চাশ দশ টায়ার সবগুলাই আমাদের। তো এখন কিন্তু মূলত দেখতেই পাচ্ছেন থ্রি হুইলারটা কেমন দেখা যায়। থ্রি হুইলার কিন্তু সবগুলা কালারই আপনারা পাবেন। মূলত এখন আপনাদের দুইটা মডেল থ্রি হুইলার বানায় দেখা হয়েছে, দুইটা কালার। তো এরপর আমাদের কিন্তু এটা চারটা কালার। আপনারা জাস্ট বাইকটা একটা স্ক্রিনশট দিয়ে আপনারা কালারগুলো দেখতে পারবেন, যে কালার চাবেন ওই কালারে থ্রি হুইলার বানায় দেওয়া সম্ভব। তো আমি আবারও বলি, টু হুইলারের দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা, থ্রি হুইলারের দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন গাড়িগুলো কত সুন্দর এবং চমৎকার মজবুত। তো এইটার মধ্যে আমি লক সিস্টেমটা দেখাতে চাইছিলাম আপনাদেরকে, তো লকটা একটু আমি আপনাদেরকে দেখাই। ওই আবারও সিট খোলার জন্য এটা একটা প্রেস, উল্টা পাশে প্রেস করলে সিটটা খুলে যাবে। এরপর যে আমাদের রিমোটটা আছে, আমি রিমোটটা বের করে আপনাদেরকে লক করে দেখাচ্ছি একদম। এই যে লক বাটন প্রেস করলে গাড়িটা লক হয়ে যাবে। এখন যদি আমি এই গাড়িটা ধাক্কা দিই সামনের দিকে, দেখতেন গাড়ি কিন্তু বাতাসের বাতাস পালে কিন্তু গাড়িটা সাউন্ড করবে। দেখেন এই তো যাবেন, আর কিন্তু যাবেন, দেখতে পাচ্ছেন ধাক্কাচ্ছি কিন্তু আর কিন্তু।